স্যার ওই আমি ডিউটিতে, আমার ডিউটিতে আমি অটুল। এই যে ও মা কি ডাকনে আছো, দাও কয়টা ভিক্ষে দাও। তা স্যার আপনার এই জায়গায় কি?
ওই এটা হচ্ছে আমার ওই ফুফাতো ফুফাতো বোন বাড়ি। এই পথে যাচ্ছিলাম তো ভাবলাম তো একবারে দেখা করে যাই। ফুফু খুব কয়, ফুফু খুব কয়, ওই জন্যই আসা।
ও স্যার।
তা তোর আমি আজকে ডিউটি উত্তর পাড়ায় দিলাম না, তা তুই দক্ষিণ পাড়ায় কি করতেছিস?
স্যার ওই সকালতে সূর্য উঠিনি আর বেলা ডুবা ডুবা ভাব, অন্ধকার মতো, কোন দিক উত্তর কোন দিক দক্ষিণ কোন দিক পূব আর কোন দিক পশ্চিম, আর চারিপাশে যে বাঁশঝাড়, ওই বাঁশঝাড়ের জন্য স্যার আমি খেয়াল করতে পারিনি। কিন্তু স্যার আমার ডিউটি আমি ঠিক মতো পালন করে যাচ্ছি, কোনো ঢিল নেই স্যার।
ভালো ভালো উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তারাও কারোর দরজা ডাইরেক্ট খুলে ঘরের মধ্যে যে বিলবারটা যাওয়ার সাহস পায়নি, তুই ডাইরেক্ট দরজা খুলে তোর কালেকশন সাথে আসছিলি নাকি?
হ্যাঁ আমি তো আপনার এই কোম্পানিতে বেশ কয়দিন আছি, তা আমি তো কোনোদিন শুনিনি যে এই এলাকায় কিংবা এই পাড়ায় আপনার একটা আত্মীয় আছে। আপনি আরো মনে করে দেখেন স্যার, আপনি কিন্তু গল্পই কইলেন যে আপনার বাপ একটাই, আপনার দাদার একই ছেলে, কিন্তু আপনার ফুফু কবে হইল?
আমার ভুল হচ্ছে। আপন মানে আমার বাপের আপন বোনই হতে হবে, নাহলে ফুফু হবে না। পাতানো যায় না, ধর্ম কুটুম থাকে না, ওই তারা তাই আমাদের। আর ওই শন রিজাউল, ওই যা হয়েছে হয়েছে, যে পর্যন্ত হয়েছে এই জায়গায় সব শেষ। তুই যদি এসব কথা দুই কান হয় তোর কিন্তু চাকরি নট করে দেবো আমি। লাইফে আয়, এবারে তোর ডিউটি করা লাগবে না, এইদিকে কর।
সকালতে খুব হাঁটাহাঁটি করলাম, খিদেও লেগে গেছে, কি করব? ওগো একটা কিছু দাও খাই, আমি এক গ্লাস পানি খাই।
একটা বলতে কি, চা দেবো না পান দেবো না সিগারেট দেবো?
তাহলে এক কাজ করো, ওই একটা চাই দাও, চাটা খাওয়ার পরে ওই পান্ডা গালের মধ্যে দিয়ে একটা সিগারেট ধরা, মানে
তাহলে এক পাঁচ মিনিট বসো, পানিটা গরম করতে দিই।
আপাতত ওই একটু পানি খেয়ে গলাটা ভিজই।
করতেছো কি? পানি খাওয়ার আগে পাঁচ দশটা টাকা দাও।
হ্যাঁ পানি খাওয়ার আগে অ্যাডভান্স করতে হবে। আমি এত কাল ভিক্ষে করলাম, এত দুয়া খের করলাম।